হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষ্ণা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমাদের বাড়িতে অতিথি এসেছে, তাই অনেক কিছু রান্না করেছি। তাই আজকে যা যা রান্না করেছি তাই দিয়ে আমি থালাটা সাজিয়ে নিয়েছি। আমার মামনি এবং পরিবারের সবাই চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তাই আজকে আমি চিংড়ি মাছের রেসিপিটাই করে দেখাবো। এই যে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর এখানে নিয়েছি নারকেল। হালকা গরম জল করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর নারকেলটা দিয়ে দিচ্ছি। গরম জলে নারকেলটাকে একটু নেড়ে চেড়ে বাটিতে নামিয়ে নেব। এখন চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এখন চিংড়ি মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। চুলার উপর বসিয়ে দিয়েছি কড়াইটা। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতর এক এক করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাছের এক পাশটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য পাশটা উল্টে দিয়েছি। এই দেখুন, মাছগুলোকে ভেজে নেওয়ার পর মাছগুলো কি সুন্দর লাল হয়ে গেছে। মাছগুলো এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরেই আমি বাকি মাছগুলোকে ভেজে নেব। দেখুন, সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি এপিট ওপিট করে সবগুলো মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ ভাজা কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি এর ভিতর দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখন এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনিয়া বাটা আর দেড় চামচ পরিমাণে জিরা বাটা। এর ভিতর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে বেটে রাখা শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলার ভিতরে আমি একটু নারকেলের দুধ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নারকেলের দুধ দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তরকারিটাকে জ্বালিয়ে নেব।
এই যে দেখুন তরকারিটা ফুটছে। তরকারিটা কিছুক্ষণ ফোটার পর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে গরুর দুধ। এই দুধ দেওয়ায় তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তরকারিটা অনেকটাই ফুটে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ঝোলটাকে কিছুক্ষণ ফোটানোর পর দেখুন অনেকটাই কমে গেছে। এই যে দেখুন ঝোলটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। এই যে দেখুন তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তরকারি থেকে দারুণ একটা সেন্ট বেরিয়ে আসছে। এখন আমি একটা থালায় সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন তেলাপিয়া আর বাটা মাছ রান্না করেছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এইখানে বাটিতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছটা বাটিতে সাজানো হয়ে গেছে। এই যে দেখুন আমি মাংস রান্না করেছি, এটাও বাটিতে সাজিয়ে দিচ্ছি। এই যে দেখুন লেগ পিস আর মাংস তুলে দিচ্ছি। এই বাটিতে দেওয়া হয়ে গেছে। এখন বাটিটা আমি সাজিয়ে দিচ্ছি। এই যে কাঁকরোল ভেজেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে আমার থালা সাজানো। তো বন্ধুরা কেমন হয়েছে আমার থালা সাজানো এবং চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা বাড়িতে এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর এবং ভালো লাগবে। এইভাবে নারকেলের দুধ আর গরুর দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুবই দুর্দান্ত হবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।